সব মা-বাবারই উচিত মেয়েদেরকে বিয়ে দেওয়ার সময় দামি দামি ফার্নিচার বা বড়ি বড়ি গহনা বা বিয়েতে অনেক ধুমধাম করে খরচ না করে
মেয়েটা ওয়ারিশ হিসাবে যে সম্পত্তিটুকু পাবে সেই সম্পত্তিটুকু তাকে দিয়ে দেওয়া।
কেন বলছি কথাগুলো? একটু মন দিয়ে শুনুন। আমি আমার মেয়ের বিয়েতে বড়ি বড়ি গয়না, ফার্নিচার না দিয়ে অল্প পরিমাণ কিছু দিব। কিন্তু আমার কাছে আমার মেয়ে ওয়ারিশ হিসাবে যেই সম্পত্তি পাবে সেটা দিয়ে মেয়েকে ছোট্ট করে হলেও একটা ঘর বানিয়ে দিব, অথবা ঘর করার একটা ছোট জায়গা কিনে দিব, যেটাতে একমাত্র হস্তক্ষেপ থাকবে শুধুমাত্র আমার মেয়ের। তার স্বামী, সন্তান, বাবা, ভাই কেউ সেখানে কোনো অংশ পাবে না। এর ফলে অন্তত কোথাও আমার মেয়েটা অবহেলিত হবে না। আমার মেয়ে যেন অন্তত বাসাটা ভাড়া দিয়ে হলেও মান্থলি একটা ইনকাম করতে পারে। জানেন তো আজকাল টাকা আর জায়গাওয়ালা মানুষদের খুব দাম। আর বাবার বাড়িতে, ভাইয়ের সংসারে বা স্বামীর বাড়িতে অথবা নিজের ছেলের সংসারে অশান্তিতে থাকলে অন্তত আমার মেয়ে দিন শেষে এইটা ভেবে অন্তত স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে যে আমার একটা ঘর আছে। সেই ঘরটাতে গিয়ে মাঝে মাঝে আমার মেয়ে আনন্দের চোখে জল ফেলবে। মন চাইলে বেলা গড়িয়ে ঘুম থেকে উঠবে, দেরিতে খাবে, কোনো কথা শোনানোর অধিকার কারো থাকবে না। জানি কথাগুলো অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে তিক্ত লাগবে, কিন্তু একটু ভেবে দেখবেন তো। দেখা গেছে দিন শেষে শ্বশুরবাড়িতে ওইসব ছেলের বউদেরকে বেশি তুলু তুলু করা হয়, বেশি মাথায় তুলে রাখা হয়, যারা হচ্ছে বাপের বাড়ি থেকে ওয়ারিশ হিসাবে অনেক সম্পত্তি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট পাবে। তাদেরকে দেখা গেছে মাথায় তুলে শ্বশুরবাড়ির লোকরা সবসময়ই না। তার মানে এই নয় যে সব শ্বশুরবাড়ি এক। তবে হ্যাঁ, দিন শেষে মেয়েদের টাকা পয়সা, সম্পত্তি এগুলোও ম্যাটার করে।
কারণ সব মেয়ের কিন্তু ইনকাম করার অ্যাবিলিটি থাকে না। তো কথাগুলো অনেক প্রশ্ন উঠবে আমি জানি, কিন্তু বাস্তবতা বড্ড তিক্ত। যারা ভুক্তভোগী তারাই বুঝবে আমার কথাগুলোর মর্ম। জীবনে মেয়েরা একটা সময় একটা ঘরের খুব অভাব বোধ করে, একটা ব্যক্তিগত ঘরের অভাব।
আমি চাই প্রতিটা মেয়ে নিজস্ব একটা ঘর হোক।